মামুর একখান জিনিস দেখিলাম দে, মানে তই সুন্দর সুন্দর জিনিস দো, সুন্দর ভিডিও দো, ভালো হতা হ, এগিনরে ভিউ দিত ন। আর তই যে একখানা মস্কারি করে দিবে, একখানা সদর বদর করে দিবে, একখানা বেশ কম করে দিবে, তেবে দে এনে ভিউজ বাড়াই দিব, ডলারও বাড়াই দিব। অর্থাৎ মামুত্তে ভালা জিনিস পছন্দ ন, মানে খুবই একটু মস্কারি টাইপের জিনিস পছন্দ আর একখানা ফলা চলা জিনিস পছন্দ। যাই হোক, তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। আঁই দেখিলাম দেখি যে তাই শুদ্ধ ভাষা দি সুন্দর করে হতা হইনে ভিডিও দি, ইবেত মধ্যে মামুইলে ভিউজ ন দে। আর যে তাই সিটাইঙ্গে হতা দি, আঁরার সিটাইঙ্গে হতা, আঁরার মাতৃভাষা দিয়েনে ভিডিও বানাই, এত্তে দেখি দি ভিউজও বাড়াই দে, সুন্দর সুন্দর করে ডলারও বাড়াই দে। যাই হোক, আজি অলদি তরারে দেহাইদ্দি কি, আঁর মাইয়া অক্কল সিকো এরেনাত গিয়ে তার পাপ্পারে লই, দাদুরে লই, মামারে লই, মানে বেড়াইবাল্লাই। তো এডে যাইত ফাইল্লে অইবো মোটামুটি তারা এত খুশি লাগে দে, কেন তার নানার বাইত গিয়ে না দাদার বাইত গিয়ে, মানে বউত খুশি। এন্ডে যাইবোর নাম ধরিলে তারা হইবো দে চলো যাবো, খেলবো, মানে চলিবো এগিন। তো তারা সুন্দর গরি গিয়ে গই। এদিন কিন্তু খুব বৃষ্টি পড়ছে, যেহেতু বহুত আগের ভিডিও, আঁই এতদিন ফরে দির আর কি। তো যনর ফরে ওর আব্বু সুন্দর গরি টিকিট টিকিট লইয়েনে তারারে সক্স ফরাই দের, এডের লগে কমপ্লিমেন্টারি সক্স এগিন দিব, আর মোজা আর কি, তো এগিন ফরাইবো। মনে মানে ফরতো ফরিবার পার নাই, দুঁর মারিবার লাই বই দেখি। তো ফরানোর সাথে সাথে দিয়ে দৌড়। দৌড় দিয়েনে এবার এডে কি বিচ্ছু কাহিনী, কেন কাহিনী দে গরিবো তারা। আঁই অবশ্য তো ন যাই, ফরে ভিডিও গিন চাই চাই আর আঁসির দে আর কি, মানে এত খুশি। আর ওর আব্বু তো মানে এন্ডে ফুরো বুকিং গরি ফেলাইয়ে তারার লাই। অর্থাৎ মানে হইদে আঁর মেয়ে দুইজন খেলিবো, শুধু আঁরা থাইক্কুম, আর কেউ থাইত ফাইত্তো ন। এইল্লে গরি এনে মানে বুকিং গরি ফেলে, হালি তারা, আর কেউ নাই। আসলে ন, এন যিন হইলাম ইন অলদি বেক্কিন মিছা হতা। সত্যি বলতে কি এইল্লে হনো কিছু ন গরে, বুকিং ন গরে। এদিন এন বৃষ্টি আছিল আর এন বেটাইম্মি তারা গেইয়ে। এন্ড আর কেউ ন আইয়ে, ইতারা দুইজন ছাড়া, আঁর মেয়ে অক্কল ছাড়া আর কেউ এডে ন আইয়ে খেলিবাল্লাই, শুধু তারা দুইজনই খেললি, এতাল্লাই তারা একদম সদর বদর গরি ফেলাইয়ে খেলিয়েনে। এক ঘন্টার জায়গা দুই ঘন্টা। এ হিদায়া ওয়ানিয়ার লগে তারার দাদিও গেইয়ে খেলা চাইবাল্লাই, তারা কেন গরি খেলে এগিন চাইবাল্লাই। তো যাইয়েনে হদ্দে, এন্ডে যেদিক্কিন টিয়া হরচ গরিয়েনে এডে ন আইয়েনে, এই টিয়াগুন হরচ গরি যদি আঁরা ঘরত মিদি সুন্দর গরিয়েনে হানা হাইতাম, আর নাতিন টাতিন লইয়েনে আরো বেশি ভালা ন অইতো না? তো আসলে না, বেশি ভালা অইতো দে ন, অর্থাৎ যে বয়সত যিয়ান গরন ফরে, হানা ফিনারও প্রয়োজন আছে, আবার ঘুরন ফিরনরও প্রয়োজন আছে। কিন্তু আঁরার মা, আঁরার ওরি বেগ্গুনে ইয়েনি হ, বেগ্গুনর নানি দাদি হইবো দে কি, টিয়াগুন এডে বাইরে আইয়েনে হরচ ন গরিয়েনে ঘরত হরচ গরন ভালা ন অইতো না, ইতারার এক্কান আফসোস লাগে। তো আসলে যে বয়সত যিয়ান হাডে, যে বয়সত যিয়ান চলে, হিন কিন্তু গরি ফেলন উচিত। হারন পরে তত্তে দেহা যাইবো দে কি, আতত প্রচুর টিয়া আছে, কিন্তু তোর শখ আহ্লাদ ইবে নাই আগের মতো, অথবা তই অসুখ অইলে ন ফাইত্তা লাগ্গো। চাইলে তই দুরিয়েনে হনমিক্কে যাইত ন ফাইত্তা লাগ্গো। চাইলে তই হাইত ন ফাইত্তা লাগ্গো, ডায়াবেটিস অই গিয়ে, প্রেশার অই গিয়ে। সুতরাং যে সময় যিয়ান গরিত ফারে, যে সময় যিয়ান চলে, এন গরি ফেলানো উচিত। অনেক সময় মনে হয় দেখি আঁরা খুব সাজি, খুব সুন্দর গরি এনে যাই, কিন্তু পরে দেখা যায় দে এন সময় এদে সাজন তো দূরের হতা, মনে হয় শুধু মাথা গা আঁচুরি এনে দুর মারি সুন্দর গহর ফরি এনে। তো এতাল্লাই বুলি যেত্তে যিয়েন চলে, যিয়েন হাডে, ইয়েন বেগ্গুনত্তে গরি ফেলানো উচিত। কারণ পরে কি অ, আর হয়তো সময় ইবে ফিরি ন আইয়ে, কিংবা এইল্লে সুযোগ সুবিধা ন অ। তাইলে যে সমত যিয়েন গইত্তো মনে হয় একদম মন দিল খুলি বেগ্গুনে এইল্লে গরি ফেলাইবে। ভবিষ্যৎ কি অইবো ইয়ান চিন্তা গরি লাভ নাই। ভবিষ্যতত বউত কিছু অইবো, আল্লাহ সবসময় আল্লাহর উদ্দি বিশ্বাস রাখন ফরিবো, আল্লাহ চাইলে সব কিছু সম্ভব। আল্লাহ যদি হোয়ালত ভালো রাহে, ভালো অইবো। শুধু ভবিষ্যতর চিন্তা গইত্তে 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 যদি আঁর বর্তমানেই নষ্ট গরি ফেলাই, আর ভবিষ্যৎ ইবার কি মূল্য? তো এডে চঅ, ইতারা কি অবস্থাতে গরের, মানে একবার উডের, একবার নামের, একবার উডের, একবার নামের। চেল্লে মনে হইলে খুশি, ইতারা একবারে গরু ছাড়া, কি হদে, দড়ি ছাড়া গরুর মতো গরের। এই কিছুক্ষণ নামের, কিছুক্ষণ উডের। যাই হোক, ইন তো খুশি, ইগিনর লাই তো লইযন ফরে, এই খুশির লাই বুলি। তো ভিডিও ইবে কিন্তু বউত আগের, আঁই এতদিন ফরে সময় গইল্লাম দেখি এই ভিডিও গো দি এক্কান আঁর গ্যালারি গো হালি গরি, তাইলে বুলি আজি এই ভিডিও গো এডিট গইত্তে বইলাম। তো অনরা চট্টগ্রামর যারা যারা আঁর ভিডিও চাইতে লাইগ্গুন, হন হত্তুন চট্টগ্রামর হডত্তুন ভিডিও চাইতে লাইগ্গুন, অবশ্যই কমেন্ট গরি জানাইবেন, যাতে আঁর ভিডিও হডে হডে যার ইয়ান একটু বুঝিত পারি আর অনরার পেজ গো আঁই ঘুরি আইত পারি। আর হদিগ্গিন মানষে বলে হদে, হদে ভিডিও ইগিন গরি এনে কি লাভ হদে, ভিডিও ইগিন কিল্লাই দন ফরে দে ফেসবুকত। ও মা, ভিডিও ইগিন কিল্লাই দন ফরের বলে, ভিডিও ইগিন লাভ ইয়েন এরি, তুঁই যে আঁর নামে হতা হইতে লাইগ্গো, বইয়েনে আঁর হতা মনত গইত্তে লাইগ্গো, এই ভিডিওর মাধ্যমে ইন কিল্লাই দন ফরের হতাগান হইতে লাইগ্গো, ইয়েনই আঁর লাভ। ভিডিও গরি লাভ অদ্দে ইয়েন। মানে তুঁই হইতা লাইগ্গো দে ইয়েন। তোঁয়ারে আঁই এগ্গো সুযোগ দি গসিপ গরিবার। নইলে তুঁই হডে ফাইতে তোর সময় হাইটতো না, এহন তো তোর সময় হারের, ঠিক না? আর অইলদে ভিডিও দনর ফরে কিছু কিছু মানে সামান্য ডলার আঁরে ওই মামু, মামু মানে হন ফেসবুকর যে মালিক আর কি, তে দের। তো এহন হ্যাঁ, সমস্যা কি? আঁই তো ভিডিও এহনত্তুন ন গরি, ভিডিও ইন বউত আগেত্তুন আঁই ভিডিও গরি, যে হনো মিক্কে যাইলে ভিডিও গইত্তাম। তো ভিডিও গরি মোবাইলত রাহি, ফুরো রাহি, সমস্যা হডে এহন একটু দিলে। আর এডে তো হনো আঁই ন নাচির, ন গাইর, সুন্দর গরি এনে ন নাচির, ঠিক আছে না? আর ইয়াত্তুনও আর ভিডিওত আঁই মনে গরি যথেষ্ট শালীনতা আছে, হনো অভদ্রতামি নাই, কিছু নাই। সো তোরাত্তে এত টেনশন গরন ফইত্তো ন যে ভিডিও ইন কিল্লাই দের, কি হারনে দের। ও মা, ভয়েস ওভার দিতে দিতে দেহি দে হিদায়া মোবাইল ইবে রাহি এনে মানে হডে গেইয়ে গই, মোবাইল ইবে রাহি নিচে স্লাইডত নামি গেইয়ে। ফরে আবার বউতক্ষণ ফরে আইস্যি আঁই, ইন অবশ্য হাডি দি, ফরে এনে মোবাইল ইবে লই, মোবাইল লই এনে এহন আবার আরেক ফরা ফরিবো। ও হিদায়া, আঁই হইদ্দি যদি আঁই দেখতাম হইতাম দে হিদায়া দেখিও ছেচ্ছিরি খাবে। অত ছেচ্ছিরি খাই ফেলছে, ফরে আছে একদম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আমি সব সময় এভাবে কথা বলতে বলতে আজকে যখন পুরো লম্বা আমাদের চট্টগ্রামের ভাষায় কথা বলছি, বারবার বেজে যাচ্ছিলাম, আমার ভয়েস ওভারটা বারবার করতে হচ্ছিল। যাই হোক, আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর সব সময় এভাবে সাপোর্ট করে যাবেন, পাশে থাকবেন। অনেকেই যখন বলে যে, আমি জানি না তারা আমার ভিডিও দেখে, যখন বলে, "এই তোমার ভিডিও দেখি আমি অপেক্ষা করি কখন তুমি নতুন ভিডিও দিবে।" আর অনেকেই ভিডিও দেয় কিন্তু আমার তোমার ভিডিওগুলো দেখতে ভালো লাগে। যখন এমনটা শুনি আসলে তখন অনেক ভালো লাগে। এইখানে কোনো কিছুই না, জাস্ট একটু এন্টারটেইনমেন্ট। এটার পিছনে কিন্তু আমার অনেক সময় ব্যয় করতে হয়, তারপরও দেই, মানে ভালো লাগে আর কি, একটা ভালো লাগা কাজ করে, সেই জন্য, আর কোনো কিছুই না। তো সবাই জানেন আমার একটা পেজ, আরও একটা পেজ আছে, মেহেদির পেজ। আমি মেহেন্দি আর্টিস্ট, মেহেদি লাগাই এবং অর্গানিক মেহেদি সেল করি। যাদের যাদের অর্গানিক মেহেদি লাগবে, আমার পেজে কিন্তু অফার চলছে, আপনারা সবাই আমার পেজে চলে যান এবং অফারটা লুটে নিন। সবাই বেশি বেশি করে like, comment, share করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখানেই শেষ করছি। সবাইকে অনেক thanks আবারও পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা দেখুন, এই যে ওয়ানিয়া হিদায়া চলে যাচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল কিন্তু, বাট ওয়েদারটা কিন্তু দারুণ ছিল, খুবই সুন্দর ওয়েদার। আর জায়গাটাও কিন্তু খুব সুন্দর, একেবারে মনে হয় কি দেশের বাইরে কোথাও চলে এসেছি। So thanks for watching, আল্লাহ হাফেজ।